বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে শাপলা রান্না করব। আরেকদিন বাজি দেখাইছি, আজকে শাপলা রান্না করে দেখাবো। কি দিয়ে রান্না করি সেটাই সবাই দেখবেন, পাশে থাকবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি শাপলাগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসি, কারণ কাটার পরে আর ধোবো না। এই যে আমি সবগুলো শাপলা সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম, এখন কাইটা নেব। আজকে আপনি যাবেন না, আজকে থাকেন, আমি শাপলা রান্না করব। শাপলা দিয়ে ভাত খেয়ে তারপরে যাবেন। সাইজ করে কাইটে নেব। এই কত সহজেই শাপলাগুলো আমি ছিলে নিলাম। এগুলো সব আমি ছুলে নিছি। এখন কিছু কিছু করে কাটবো। বেশি লম্বা সাইজ করলাম না, একটু খাটো খাটো করলাম। অনেকগুলা শাপলা না খান তারা এইভাবে করে ছুলে খাইয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমি সুন্দর করে ধুয়ে কাইটে নিলাম। এই মাছটা দিয়ে আমি আজকে শাপলাটা রান্না করব। দেখুন অনেক সুন্দর মাছ, এগুলো হচ্ছে ঝাটকা মাছ। এই ঝাটকা মাছ দিয়ে আমি আজকে শাপলা রান্না করব। তাহলে মাছটি আমি কেটে নেই। আমি সবগুলো মাছ কেটে নিলাম। এখন আমি মাছটি ভালো করে ধুয়ে নিই। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিই। কাঁচামরিচগুলো একটা লম্বা লম্বা নতুন গাছের কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ অনেক সুন্দর করে কেটে নিছি। এখন রান্না বসিয়ে দিব। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে মাছ ভাজা একটু তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে জিরে বাটা দিয়ে দিলাম। আমি শাপলাটা অল্প অল্প মশলা দিয়ে রান্না করব। এই হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হালকা মশলা দিয়ে রান্না করব শাপলা। এই জন্য আদা রসুন জিরে বাটা অল্প একটু দিচ্ছি, সব মশলাই কম কম করে দিলাম। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি শাপলা দিয়ে দিব। এই যে শাপলাগুলো দিয়ে দিলাম। কত সুন্দর কালার হয়েছে। আমার শাপলা কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিব, কারণ শাপলা তো নরম তরকারি, এই জন্য অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার শাপলা হয়ে যাবে। আমার তরকারি বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আজকে শাপলার তরকারিতে এই ধনে পাতাগুলো দিব, বিলাতি ধনে পাতা, এগুলোই আমি আজকে শাপলা দিব। এই আমার শাপলার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এইভাবে সবাই রান্না করে খাইয়া দেখবেন, অনেক ভালো লাগবে। এখন আমি এই বিলাতি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। অল্প মশলা দিয়ে রান্না করছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এইভাবে সবাই রান্না করে খাইয়া দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।